Hello guys, Nazrul rider official another blog video. তো আজকে ফাইনালি বেরিয়ে পড়লাম পাহাড়ের খাদান দেখতে। তো খুবই ইন্টারেস্টিং ভিডিও হতে চলেছে, আপনারা শুরু থেকে শেষ অবধি দেখতে থাকুন। পাহাড় থেকে কিভাবে কেটে পাথরে পরিণত করছে সেটা আজকে আমি আপনাদেরকে দেখাবো।
আমরা যে পাথর নিয়ে যে আমরা ঢালাই করি, যে ঢালাইয়ের কাজ হয়, সে পাথরগুলো উৎপাদন হচ্ছে আসলে দেখুন এখান থেকে। দেখুন এখানকার এই দৃশ্যটা দেখে খুব ভালো লাগছে। এখানে দেখুন হাজার হাজার লরি আছে, কিন্তু এখানে মাটি খুঁড়ে কিন্তু সব পাথর বেরোচ্ছে। আর এই পাথরগুলো নিজে মেশিনে ফেলে কিন্তু ছোট ছোট পাথরে পরিণত করছে এবং সেগুলো বিক্রি করে ঘর বাড়ি তৈরি হচ্ছে দেখুন। আর ওখানে সে জিসিবি দিয়ে পাথর ভেঙে সব লরিতে লোড হচ্ছে আর নিয়ে যাচ্ছে। এই সিনগুলো দেখে কিন্তু অনেকটাই ভালো লাগছে। এখানকার এখানকার পুরো সব খুব ভালো সিন সিনার জায়গা। জমিতে সবই পাথর, হ্যাঁ মাটি নেই নাকি বেশিরভাগ?
মাটি এই যে আছে বেশি নয়, দশ ফুট পনেরো ফুট।
দশ ফুট পনেরো ফিট, তারপরে সব পাথর। আর ওই পাহাড়গুলো সবই পাথর নাকি?
সব খাদান এলাকা, সব খাদান এরিয়া গো।
হ্যাঁ, চব্বিশ ঘন্টা এভাবে খুঁড়তে থাকছে নাকি?
না না, বন্ধ থাকে, বন্ধ থাকে।
বন্ধ থাকে?
এই যে এখন খাওয়ার দিন ধরো বন্ধ থাকে, সবটা চালাতে পারবে না এ রোদে, রোদে আর চালাতে পারে।
এ তা তো ঠিক,
যেমন আমরা যে হেঁপসি গেছি গাছপালা লাগিয়ে নিয়েছি, এইরকম ধরো।
তা তো ঠিক। কিন্তু এই সিনগুলো খুব ভালো লাগছে। এগুলা এগুলো সরকার থেকে হচ্ছে না এমনি কোনো কোম্পানি?
হ্যাঁ,
সরকার থেকে হচ্ছে না কোনো কোম্পানি পাবলিক
সরকার ও কোম্পানি, ও সরকার আবার কোম্পানি ধরো
কোম্পানি? এটা নিজস্ব নিজস্ব কারোর জমি নেই,
নিজেরও আছে, নিজের ছাড়া কোম্পানি তো নিজেরই ধরো।
নিজের আছে। রস খাওয়া চাচা অসবে দু গ্লাস রস দেন। তো এই সিনগুলো খুব ভালোই লাগছে বলো। হ্যাঁ, এখানকার দশ ফিট বলছে, দশ ফিট মাটি, তারপরে বলছে সবই পাথর।
অরিজিনাল ভালো লাগে। দশ ফুট মাটি, হ্যাঁ দশ ফুট পনেরো ফুট এক জায়গায় কুড়ি ফুটও যাবে, কোনো গ্যারান্টি ধরে নেবেন না, লেকিন পাথর আছে।
তারপরে সবই পাথর, পাথর বেশি। হ্যাঁ,
হ্যাঁ
এখানে আপনার ট্রিবল বসানো তো খুবই মুশকিল।
হ্যাঁ
ট্রিবল বসানো
হ্যাঁ, সব বড় গাড়ি, সব দশ টাকা, সব বড় গাড়ি।
না না, যে ট্রিবলগুলো পানিগুলো যে
হ্যাঁ হ্যাঁ, তো ওই তো বড় গাড়িতেই ই হয়, ছোটো বোরিং করা হয়
বড় গাড়িতে মেশিনের দ্বারাই নাকি?
মেশিনে দ্বারা, কোনো এমনি মানুষের দ্বারা কোনো কাজ হবে না।
সব মিনি মিনি সিস্টেম নাকি?
হ্যাঁ,
এই জায়গাটার নাম কি কাকা?
এইটা আপনার এটা রোড ধরেন, এটা
রাজবাড়ি নাকি? রাজবাড়ি থেকে?
হ্যাঁ
রাজবাড়ির এলাকায় পড়ছে নাকি এগুলো?
না না আলাদা।
এটা আলাদা। হুম, সেই সকাল থেকে বের হয়ে কিন্তু আখের রস একটা খেলাম। নাকি কাকা কেমন লাগছে?
আর আমাদের ওদিকে থেকে এদিকে একটু তাপমাত্রাটা একটু বেশি মনে হচ্ছে, মানে এত মানে পাহাড়ি এলাকা তো, মানে পাথর পাথর এলাকা, তাই রোদের তাপটা খুব বেশি এদিকে। এদিকে তো এই টাইমে দুপুরবেলাতে ওদিকে আমাদের ওদিকে মানে তাপটা কম লাগে।
কম লাগে, হ্যাঁ। আর এদিকে প্রচুর পরিমাণে কিন্তু তাপমাত্রা বেশি।
তো এই তো তখন সব ওদিকে সব ভাঙছি, সবই পাথর।
এই হচ্ছে সে পাহাড়ের খাদান, আর এখান থেকে কিন্তু পাহাড় কেটে ট্রাকে করে ভর্তি করে নিয়ে যাচ্ছে, মেশিনে ফেলে কিন্তু পাথরে পরিণত হচ্ছে।
তো এই যে আপনারা দেখতে পাচ্ছেন এইভাবে কিন্তু এখান থেকে জমি থেকে পাথর তুলে নিয়ে এসে এভাবে ছোট ছোট করে মেশিনে ভেঙে কুচি করে ওই যে আপনার গাদামার আছে, তারপরে কিন্তু ট্রেনে যে মালগাড়ি আপনারা দেখতে পাচ্ছেন মালগাড়িতে কিন্তু লোড হচ্ছে। তো এখানকার সিন সিনারগুলো কিন্তু খুব সুন্দর দেখতে। আর যেত মাল কিন্তু ওখান থেকে ভেঙে নিয়ে আসছে, তারপর সামনে দেখছেন রেল পাটি, ওখানে কিন্তু ট্রেনে সব বগিতে কিন্তু লোড হবে। তো আর এখান থেকে যে পাহাড়গুলো আপনারা দেখতে পাচ্ছেন, ওই পাহাড় থেকে কিন্তু সব মাল খোদাই করে মাটি কিছুটা খুঁড়ে কিন্তু দশ ফুট নিচে কিন্তু বলছে সবই পাহাড় পাথর। তো আর আরও ওইদিকে বড় বড় পাহাড় আছে, পাহাড় পাথরের পাহাড়, তো সেখান থেকে কিন্তু সব ভেঙে ভেঙে লোডি করে নিয়ে আসছে, নিয়ে এসে এখানেই কিন্তু সব গাড়িতে লোড হচ্ছে। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন, আর বেশি বেশি শেয়ার করবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন। চলুন টাটা।